সবজির লাগে কোনো সরকারের লাগে কোনো তুলনা নাই। সবজি যত আমদানি হইব অত দাম কমবে।
সবজির দাম কি আগের তুলনায় কমছে নাকি আগের মতোই আছে?
আগের মতনই আছে, কিন্তু কিছু কিছু আইটেম গুলো দাম বেশি, যেরকম শসা, গাজর, টমেটো, কাঁচামরিচ ওই বিশ টাকা কেজিতে, বিশ টাকা দশ টাকা করে বেশি।
কোন দাম বেশি? কিরকম দাম বেশি?
হ্যাঁ,
আচ্ছা, আওয়ামী লীগ সরকারের সময় সবাই বলতো সবজির দাম অনেক অনেক বাড়তি, এখন কি আওয়ামী লীগ সরকার এখন কমার সুযোগ আছে?
এই সবজির লাগে কোনো সরকারের লাগে কোনো তুলনা নাই। সবজি যত আমদানি হইব অত দাম কমবে।
আচ্ছা, এখানে মাঝখানে নাকি সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেট ভাঙলে কি আপনাদের সবজির দাম কমার সুযোগ আছে?
না, কোনো এই নাই, কোনো সিন্ডিকেট নেই। ব্যবসার প্রতি সবজি বাজারে কোনো সিন্ডিকেট নেই। যে যেরকম কমে আনে কমে বেশি।
কমার কোনো সুযোগ নেই।
না না না
সাধারণ জনগণ তো বলছে যে সবজির দাম নাকি কমবে,
না, যখন কমবে তখন কমেই পাইব।
কমে পাইবে।
হ্যাঁ, দাম বাড়ছে বর্তমান শসা, গাজর, কাঁচামরিচ।
শসা কত কেজি?
শসা দেশিটা হলো একশো টাকা, নব্বই টাকা, হাইব্রিড হলো ষাট টাকা কেজি।
কমার কোনো সুযোগ নেই,
না, এটা আর কমের কিছু নেই। আশি টাকা কেনা, নব্বই টাকা বেশি, একশো টাকা বেশি। এটা মানে
মানে সবজি বাজারে কোনো সিন্ডিকেট আপনি
না না না, সবজির বাজারে কোনো সিন্ডিকেট নেই। সবজি দেন কারণ বাজার যদি ভরে জায়গা তাহলে মনে করেন দাম কমে জায়গা, কেজিতে দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা কমে জায়গা। আবার যখন শর্ট খেয়ে জায়গা তখন দাম বাড়ায় দেয়।